সেনাবাহিনী অন ট্রাফিক।
না না, এখন মনে হয় সেনাবাহিনী রাত পর্যন্ত থাকবে। হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আপনাদেরকে, আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সরকার গঠন ইতিমধ্যে হয়ে গেছে এবং সেই প্রেক্ষাপটে আপনাদেরকে কিন্তু আমি একটু ঢাকার চিত্র বা ঢাকার রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। এবং আমি এই মুহূর্তে আপনাদেরকে ঠিক মগবাজার থেকে মহাখালী হয়ে বনানী কাকলি হয়ে সাত রাস্তা তিব্বত তিব্বত নাবিস্কো হয়ে একদমই আপনাদেরকে মিরপুরে নিয়ে যাবো। এবং আরেকটি বিষয় বলতে চাই যে আপনারা জানেন যে গত নয় গতকাল রাত, মানে আজ রাতেই বলবো, যেটি আপনারা জানেন যে কালশী চত্বরে পাশেই কিন্তু কিছু বিল্ডিং সহ মিরপুরের বিভিন্ন জায়গায়, উত্তরা সহ বিভিন্ন ঢাকার অনেক জায়গায় কিন্তু ডাকাতরা আক্রমণ করেছিল এবং সেটিকে বাংলাদেশ সেনাবাহিনী সহ সাধারণ জনগণ কিন্তু প্রতিহত করেছে। তো সেই প্রেক্ষাপটে আজকে যেহেতু ডক্টর ইউনূস সাহেবকে প্রধান প্রধান করে রাষ্ট্র গঠন করা হয়েছে, হুম সরকার গঠন করা হয়েছে, সেই প্রেক্ষাপটে আসলে ঢাকার চিত্রটি কি এটি জানার আগ্রহটি কিন্তু আসলে সকলেরই। সেই প্রেক্ষাপটে কিন্তু আমি আপনাদেরকে একটু রাস্তার চিত্র দেখাচ্ছি। তবে একটি বিষয় একটু বলতে চাই যে আজকে আমরা যেরকমটা এই গত কয়েকদিন দেখেছি যে সাধারণ ছাত্রছাত্রীরা ট্রাফিক পুলিশের দায়িত্বটি পালন করেছে। আমি একদমই মগবাজার অতিক্রম করে যখন আমি সাত রাস্তায় আসলাম তখন কিন্তু আমি বাংলাদেশ সেনাবাহিনী, ফায়ার ব্রিগেডার এবং আনসার বাহিনী সবাইকে আসলে রাস্তায় ট্রাফিকের সেই দায়িত্বটি পালন করতে দেখছি। তো আমি এরই মধ্যে বিজয় সরণি যে সংযুক্ত রাস্তাটি রয়েছে নাবিস্কো তিব্বত, সেই জায়গাটি অতিক্রম করলাম, করে কিন্তু একদমই আমি আপনাদেরকে প্রথমে দেখাবো নাবিস্কো। তো যেটি হচ্ছে যে আমি তেজগাঁ থানাটিও এই মুহূর্তে অতিক্রম করেছি। তো করে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মহাখালীর দিকে, যেহেতু মহাখালী আন্তর্জেলা আন্তর্জেলা বাস টার্মিনাল, সেই প্রেক্ষাপটে আসলে বাস টার্মিনালের পরিস্থিতি কি। তো আরেকটি বিষয়, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনকে কেন্দ্র করে অনেকেই সাধারণ মানুষ একটি আলাদা আলাদা আগ্রহ কাজ করেছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকেই ঘরে ফিরে গেছে, তাড়াতাড়ি ঘরে ফিরে গেছে। তাছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে আপনারা জানেন যে সারা দেশে পুলিশ বাহিনী কিন্তু তারা তাদের কার্য মানে কার্যক্রম কিন্তু তারা বন্ধ রেখেছে। সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা গত সাত আট আগস্ট এবং নয় আগস্ট সহ, আজকে নয় আগস্ট না, নয় আগস্ট সর্বশেষ আট আগস্ট পর্যন্ত আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বিশেষ করে ডাকাতের যে বিষয়টি, সেটি কিন্তু ঢাকা শহরের সবচেয়ে বেশি আলোচিত ঘটনা।
আটই আট।
তো আমি এই মুহূর্তে একদমই আপনাদেরকে নিয়ে মহাখালী যে বাস টার্মিনালটি রয়েছে সেই বাস টার্মিনালের একদম প্রবেশ মুখ বলবো, এখান থেকে সামনে যাওয়ার পরে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েটিও রয়েছে, সেটি সম্পর্কে একটু তথ্য দিব। তো ভিউয়ার্স, এখান থেকে সামনে ডান পাশে কিন্তু লিংক রোড গুলশান একে যাওয়ার যে লিঙ্ক রুটটি সেটিও কিন্তু রয়েছে। তো আমরা এই মহাখালী বাস টার্মিনালে থেকে কিন্তু আজকে দুপুরবেলা বিকেলবেলাও আমরা দেখেছি যে দূরবর্তী গাড়িগুলো ছেড়ে যেতে। তো অন্যান্য গাড়িগুলো, দূরবর্তী গাড়ি যেগুলো শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ রুটের যে গাড়িগুলো রয়েছে, অর্থাৎ ঢাকা টু ময়মনসিংহ রুটের যে গাড়িগুলো রয়েছে, তাই সেই গাড়িগুলো কিন্তু অন্যান্য সময়ের মতনই কিন্তু স্বাভাবিক অবস্থা, রাস্তার দুই পাশে কিন্তু তারা অবস্থান নিয়ে আছেন এবং বেশ কিছু গাড়িও কিন্তু ছেড়ে যাচ্ছে। তো আরেকটি বিষয়, ঢাকাস্থ যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু স্বাভাবিকভাবেই চলাফেরা করছে। তবে ব্যক্তিগত যানবাহনের সংখ্যা, এই গাড়ির সংখ্যাই কিন্তু আমি বেশি লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, এই এখান থেকে ডান পাশে নিশ্চয়ই আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এই মহাখালী আন্তঃজেলা বাস টার্মিনালের যে মেইন টার্মিনালটি সেটি, এবং এখানে যে ডান পাশের এখান থেকে আসলে মেইন টার্মিনাল থেকে গাড়িগুলো বেরিয়ে বের হয় সেই জায়গাটি অতিক্রম করলাম। আরেকটি বিষয় যদি একটু বলতে চাই যে আসলে তেল, গ্যাস বা সিএনজি, এলপিজি এই যে পাম্পগুলো রয়েছে, পাম্প সম্পর্কে একটু ধারণা দিতে চাই। আপাতত আগের যে নিয়মটি রয়েছে সকাল রাত এগারোটা থেকে পরদিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এটি কিন্তু এখনো অব্যাহত আছে। তো অব্যাহত আছে। তো আমি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে এই যেখান থেকে যদি বাম পাশের কথা বলতে চাই, তাহলে এখান থেকে বাম পাশের এই এটি কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে। যদিও এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এখন টুকিটাকি অনেক গাড়ি চলাচল করছে, তবে টুল প্লাজাটি বন্ধ রয়েছে। তবে আজকে একটি জিনিস লক্ষ্য করছি যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যে নিরাপত্তা বাহিনী যারা রয়েছে তারা মোটামুটি আস্তে আস্তে করে কিন্তু তারা অবস্থান নেওয়ার চেষ্টা করছে। তো ভিউয়ার্স, আমি মহাখালী বাস টার্মিনালের থেকে একদমই মহাখালী যে চত্বরটি রয়েছে, যেটি বিজয় সরণি সংযুক্ত সড়ক কিংবা বনানী মহাখালীর সংযুক্ত সড়ক, চার রাস্তার মোড়, আমি কিন্তু সেদিকেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এবং যেটি হচ্ছে যে একদম এই নিশ্চয় দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুট ওভার ব্রিজটি আমরা দেখেছিলাম কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আসলে প্রতিদিনই যখন আসলে তৎকালীন সরকার ছিল তখন কিন্তু আমরা সন্ধ্যার পরেই দেখতাম যে এখানে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এই যে রেল লাইনটি রয়েছে, যে মহাখালী রেল লাইনটি রয়েছে, নিরাপত্তার স্বার্থে কিন্তু তখন তখন কিন্তু সন্ধ্যার পরে কিন্তু বন্ধ করে রাখা হতো, কিন্তু এখন কিন্তু খোলা রয়েছে। ভিউয়ার্স, এখান থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সাধারণ ছাত্রছাত্রীরা যারা আসলে এই গণ অভ্যুত্থানের পর থেকে আসলে রাস্তার দায়িত্ব কিংবা ট্রাফিকের দায়িত্বগুলো পালন করে আসলে, সেটা কিন্তু এখনো আমরা দেখছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা বাজে। তো এই সাড়ে দশটাতেও কিন্তু তারা কিন্তু তাদের এই কার্যক্রম বা কাজগুলো কিন্তু তারা করে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে সেই বিজয় সরণির দিকের যে রাস্তাটি রয়েছে, মহাখালী বাসটা মহাখালী থেকে এসে কিংবা বনানী কাকলি থেকে এসে ইউটার্ন করার যে রাস্তাটি রয়েছে সেটি অতিক্রম করলাম। করে আপনাদেরকে মহাখালী যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটির নিচ ধরে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছে এবং আপনাদেরকে প্রত্যেকটি ইউটার্নিং বা কোথাও কোন জায়গা থেকে মেন রোড থেকে কোন দিকে কোন রাস্তাটি গেছে সেই সম্পর্কে একটু ধারণা দিব। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা জানি রাত বারোটার পরে ক্যান্টনমেন্টের যে রাস্তাটি রয়েছে কচুক্ষেত হয়ে মিরপুর চোদ্দ নম্বরে, সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আজকে কি অবস্থা একটু আপনাদেরকে জানান দিতে চাই। তো এখান থেকে ডান পাশের যে রাস্তাটি চলে গেছে সেটি হচ্ছে যে একদমই যদি বলতে চাই যে গুলশান এক নম্বরে যাওয়ার যে লিঙ্ক রুটটি সেটি কিন্তু আমরা অতিক্রম করলাম এবং মহাখালীর যে ফ্লাইওভারটি এটি শেষ প্রান্তে চলে এসে কিন্তু আমি প্রায় বনানীর কাছাকাছি চেয়ারম্যান বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে সামনে কিন্তু ডান পাশে সেই বিআরটিএ ভবন, সেতু ভবন, আমি কিন্তু অলরেডি সেটিও ক্রস করছি, করে আপনাদেরকে বনানী কাকলির দিকে কিন্তু নিয়ে যাচ্ছি। তো আরেকটা জিনিস আসলে যেটি দেখেছি যে আসলে সাতটা আটটার পর থেকে কিন্তু আস্তে আস্তে রাস্তায় কিন্তু গাড়ির সংখ্যা কিন্তু কমতে শুরু করে। তো ভিউয়ার্স, বনানীর যে ইউ টার্নিংটি রয়েছে সেই ইউ টার্নিংটি কিন্তু এই মুহূর্তে আমি ক্রস করলাম। ক্রস করে আপনাদেরকে একটি ক্যান্টনমেন্টের প্রবেশ যে মুখটি রয়েছে তার খুব কাছাকাছি চলে এসেছে। আমি একটু প্রথমে দেখতে চাই যে আসলে এই ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে যে প্রবেশ মুখটি রয়েছে, হ্যাঁ, সেই প্রবেশ মুখটিতে কি গাড়ি চলাচল করছে কিনা। হ্যাঁ, এখান থেকে আমরা যেটি লক্ষ্য করছি যে বামে ইউটার্ন নিয়ে কিন্তু ক্যান্টনমেন্টের ভেতর দিয়েই স্বাভাবিকভাবে অন্যান্য সময়ের মতন কিন্তু গাড়িগুলো প্রবেশ করছে। তো এই এবং ইন আউট দুইটি কিন্তু আসলে আমরা ক্যান্টনমেন্ট থেকে দেখছি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা ক্যান্টনমেন্ট দিয়ে সবসময় যাতায়াত করেছেন তারা কিন্তু রাত বারোটার মধ্যে কিন্তু ইন আউট হতে পারবেন। তারপরে এখন কিন্তু আমি কাকলি বনানী অর্থাৎ যেখান থেকে লিঙ্ক রুটটি রয়েছে গুলশান দুই, তার খুব সন্নিকটে চলে এসেছি। আমি যেহেতু সোজা একদম আপনাদেরকে আর্মি স্টেডিয়াম বা কাকলির যে বাস স্ট্যান্ডটি রয়েছে, বনানী কাকলির যে বাস স্ট্যান্ডটি রয়েছে সেদিকের চিত্রটি একটু দেখাতে চাই। সেক্ষেত্রে এখান থেকে ডানে যে গাড়িগুলো ইন্ডিকেটর দিয়ে যাচ্ছে সেই গাড়িগুলো কিন্তু গুলশান দুয়ে প্রবেশ করছে। তো এই এই পরিস্থিতিতে আসলে আমি এই মুহূর্তে যেটি দেখাচ্ছি আপনাদেরকে, আমি কিন্তু বনানীর যে কাকলি যে বাস স্ট্যান্ডটি রয়েছে আমার বাম পাশে নিশ্চয়ই আপনারা যাত্রী ছাউনিটি লক্ষ্য করেছেন, সেটি ক্রস করলাম। আর এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও কিন্তু আমরা লক্ষ্য করছি যে অনেক গাড়ি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে, কিন্তু যেটি হচ্ছে যে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য যে টুলটি প্রদান করা লাগতো সেটি কিন্তু আপাতত বন্ধ রয়েছে। কিন্তু গাড়ি কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ব্যবহার করছে। এখানে আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে সিকিউরিটি যারা রয়েছে তাদেরকে কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো এখান থেকে বনানী কাকলির যে বাস স্ট্যান্ডটি ক্রস করে এসেই যে বাম পাশের এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজা প্লাজাটি সেটি ক্রস করলাম এবং ডান পাশে বনানী যে কবরস্থানের রুটটি সেটিও কিন্তু আমরা ক্রস করলাম। এবং উপরে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে রানওয়েটি রয়েছে তার নিচ ধরেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদমই বনানীর যে আর্মি স্টেডিয়ামটি রয়েছে সেই আর্মি স্টেডিয়ামের দিকে এবং যে ফ্লাইওভারটি রয়েছে।
নৌবাহিনী।
তো এখানে আমি এই মুহূর্তে অতিক্রম করছি, আমার ডান পাশে নিশ্চয়ই সবুজ যে লাইটগুলো দেখছেন এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী হেডকোয়ার্টার। এখানে আমরা নৌবাহিনীর গার্ডকে আমরা লক্ষ্য করছি, মেইন রোডে তারা তাদের দায়িত্ব পালন করছেন এবং সেই জায়গা থেকে এসে বনানী কাকলি থেকে এসে মহাখালীর এয়ারপোর্ট রোডের দিকে যাওয়ার পথে কিন্তু একটি ইউটার্ন রয়েছে, সেটিও কিন্তু এই মুহূর্তে আমরা ক্রস করলাম। তো ভিউয়ার্স, একদমই আমি আবারও বলছি যে আমি যাত্রাটি আসলে শুরু করেছিলাম মগবাজার থেকে, মগবাজার থেকে সাত রাস্তা হয়ে একদমই আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি যে ফ্লাইওভারটি রয়েছে বনানী ফ্লাইওভার, ফ্লাইওভার দিকে কিন্তু আপনাদেরকে আমি এই এই মুহূর্তে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে এই রাস্তার চিত্রটি দেখানোর কিন্তু আমি চেষ্টা করছি। আমি কিন্তু একদমই এখানে দেখতে পেলাম যে আনসার পুলিশ আসলে নিষ্ক্রিয় হওয়ার পরে তারা দায়িত্ব থেকে সরে যাওয়ার পরে কিন্তু আনসার বাহিনী মাঠে নেমেছে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি যে আনসার বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে কিন্তু আমরা লক্ষ্য করছি যে তারা আসলে এই ঢাকা শহরের এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেটি তারা কিন্তু পর্যবেক্ষণ করছে, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করলাম। তো ভিউয়ার্স, এই ছিল আসলে একদমই মগবাজার থেকে এসে সাত রাস্তা হয়ে তিব্বত নাবিস্কো হয়ে মহাখালী থেকে বনানী কাকুলি হয়ে বনানী যে ফ্লাইওভারটি রয়েছে সেখানকার পর্যন্ত চিত্র।